তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢাকাই সিনেমার এক উজ্জ্বল নক্ষত্রের নাম shakib khan. ঢালিউডের আকাশে এই নক্ষত্র জ্বলছে পঁচিশ বছর ধরে। উনিশশো নিরানব্বই সালের আটাশ মে পর্দার জীবনের অভিষেক হয়েছিল শাকিব খানের। সোহানুর রহমান সোহানের অনন্ত ভালোবাসা সিনেমায় প্রথম দেখা গিয়েছিল তাকে। শাকিবের বিপরীতে ছিলেন ইরিন জামান। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শিউলি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। শুরুটা মোটেও মসৃণ ছিল না শাকিব খানের। কঠোর পরিশ্রম করতে হয়েছিল নিজেকে প্রমাণ করতে, তবুও হাল ছাড়েননি। তাই তো হয়ে উঠেছেন ঢাকাই সিনেমার সবচেয়ে বড় ট্রেডমার্ক। সিনেমায় তার ধ্যান জ্ঞান সিনেমা নিয়ে তিনি ভাবেন, তাই তো আগলে রেখেছেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে। পঁচিশ বছরের পথ চলার তার স্টাইল স্টেটমেন্ট ছিল চোখে পড়ার মতো। অ্যাকশন বা রোমান্টিক যেই লুকই হোক না কেন সবখানেই দশে দশ। চেনা শাকিব খানকে প্রথম অচেনা লুকে দেখা যায় শিকারি সিনেমায়। যৌথ প্রযোজনায় এই সিনেমায় তার লুক প্রশংসা কেড়েছিল নেটিজেনদের। এরপর নিয়মিত ভিন্ন লুকে পর্দায় আসছেন shakib khan. প্রিয়তমা সিনেমায় তার বৃদ্ধ লুক ছড়িয়ে গেছে অতীতের সবকিছু। দু হাজার ছয় সালে shakib khan অভিনীত মুক্তি পাওয়া তেরোটি সিনেমাই ছিল ব্যবসা সফল। এই সাফল্যের পর পারিশ্রমিক বাড়ান shakib khan. দু হাজার এগারো সালে কিং খান সিনেমাটি মুক্তির পর shakib khan এই নামের পরিচিত পান। shakib khan অভিনীত শততম সিনেমা দাদিমা দু হাজার ছয় সালে মুক্তি পেয়েছিল এটি। দুইশতম সিনেমা পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দু হাজার তেরো সালে মুক্তি পাওয়া এই সিনেমায় জয়া আহসানের বিপরীতে অভিনয় করেন শাকিব। শাকিব খানের প্রথম গানের কণ্ঠ দেন দু হাজার এগারো সালের মনের জ্বালা সিনেমায়। গানটি ছিল আমি চোখ তুলে তাকালে। দু হাজার বাইশ সালে ঈদুল ফিতরে মুক্তি পাওয়া বিদ্রোহী সিনেমায় ষাট লাখ টাকা পারিশ্রমিক নেন shakib khan. বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন নিজেকে। দর্শক, পঁচিশ বছরে নিজেকে একাধিকবার ছাড়িয়ে গেছেন shakib khan. সর্বশেষ প্রিয়তমা সিনেমায় যে রেকর্ড shakib khan করেছেন তা ভাঙা সত্যি কষ্টকর, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। আর শাকিব খানের আকাশ ছোঁয়ার অপেক্ষায় তার ভক্তরা। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।